RaZ Creation VLoGs। So আমি আপনাদের মাঝে আজকে লাইভে এসেছি শুধুমাত্র আমার বাড়িতে বসবাস করার জায়গায় আমি ডিপ টিউবওয়েল বসাচ্ছি। সো সেটা দেখানোর জন্য আমি আপনাদের মাঝে লাইভ আড্ডাতে এসেছি। সো সবাই প্লিজ আমার লাইভ আড্ডাতে বেশি বেশি আমার এই ডিপ টিউবওয়েল বসাচ্ছি বাড়িতে, দোয়া করবেন সবাই যেন আমি সুন্দর পানি খেতে পারি, সবাইকে খাওয়াতে পারি, যেন ডিপ টিউবওয়েলের পানিটা আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো পানি দেন, ভালো পানি দান করেন, যেন আমরা সকলকে যেন আমরা খাওয়াতে পারি এই ডিপ টিউবওয়েলের পানি। আমার ইচ্ছা ছিল আমি ডিপ টিউবওয়েল বসাবো, আমার আম্মুরও ইচ্ছা ছিল, ফ্যামিলির সবারই, আব্বু সবারই ইচ্ছা ছিল। সো প্লিজ সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন ভালো পানি হচ্ছে বা <clears throat> সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই কেমন আছেন? আমি চলে আসলাম বিকাল টাইমে, আমি আপনাদের ভালোবাসার রাত চলে এসেছি। আমি আমাদের বাড়িতে ডিপ টিউবওয়েল বসাচ্ছি, সেটা ভিডিও নিয়ে এসেছি। সো প্লিজ আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবাই একটু লাইভে যেহেতু এসেছেন, যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, আর লাইভ আড্ডাতে লাইক দিয়ে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার বাড়ির আঙিনাতে আমি ডিপ টিউবওয়েল বসাচ্ছি 900 ফিট, প্রায় 900 ফিট। এই যে আজকে শেষ দিন, আজকে এই লোহার পাইপটা উঠিয়ে তারপরে প্লাস্টিকের যে পাইপ, আমি আকিজ পাইপ দিচ্ছি। আকিজ পাইপ খুবই ভালো লাগে আমার, এই পাইপের নাম শুনেছি। সো আকিজ পাইপ দিচ্ছি। এই যে দেখছেন উপরে দুইজন আছে, এই বাঁশের যে টাওয়ারটা আমরা দুজন আছে, আর নিচে আছে এই যে এই মামাটা হচ্ছে এনাদের বাবুর্চি, প্লাস হচ্ছে ইনি হচ্ছে আজকে হেল্প করতেছে। ওই যে যেই পাইপগুলো উঠাচ্ছে এই পাইপগুলো হেল্প করতেছে। এখানে আরো সামনে যাই, আমি সামনের দিকে এগিয়ে যাই বন্ধুরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ জুয়েল তুমি দোয়া করবা, জুয়েল আমরা যেন সকলকে পানি খাওয়াতে পারি, ইনশাল্লাহ দোয়া করবা। Thank you so much Jewel, যে তুমি আমার লাইভ আড্ডাতে জয়েন হচ্ছ। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাড়িতে আমি ডিপ টিউবওয়েল বসাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সকলকে পানি খাওয়াতে পারি এবং নিজেরাও খেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের ভালো পানি দান করেন। আমি আজকে লাইভ আড্ডাতে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসার রাজ। দেখতেই পাচ্ছেন এই যে আজকে শেষ দিন, আজকে পাইপগুলো উঠাচ্ছে। পাইপগুলো উঠানোর পর আকিজ কোম্পানির পাইপ আমি দিয়েছি। সো এই আকিজ পাইপগুলো লোডিং হবে আর মানে কি ভিতরে ঢুকবে। যে এগুলো উঠাচ্ছে, এটা যে ডিপ করছে প্রায় 900 ফিট। আমি সাবমার্সিবল, আমাদের এখানে 5 ইঞ্চি পাইপও আছে, যেটার বোরিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে স্যান্টনের সাহায্যে পাইপটা আটকে রেখেছে, সিকলের সাহায্যে পাইপটা আটকে রেখেছে। Thank you so much Jewel, thank you so much. এই যে এটা হচ্ছে মিস্ত্রি একজন, এর নাম হচ্ছে বেল্লাল, ওই যে হচ্ছে নাইম, আর এরা খুব ফ্রেন্ডলি। ওই যে ইনি আজকে নতুন এসেছে, লোক শর্ট ছিল সেই কারণে কাজ করতে নতুন এসেছে।
আর ওই যে হচ্ছে একজন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কাজ চলতেছে। ভাই ও বোনেরা সবাই আজকে যেন আমরা পানি খাওয়াতে পারি, সবাই দোয়া করবেন, সবাই লাইভ আড্ডাতে লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যেন সকলকে, আশেপাশের প্রতিবেশী যারা আছে সকলকে যেন পানি খাওয়াতে পারি সেই দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের এই 900 ফিট গভীর থেকে যেন ভালো পানি দেয়, ভালো পানি যেন সকলকে খাওয়াতে পারি সেই দোয়াটা করবেন। আমি আজকে লাইভে এসেছি শুধুমাত্র আপনাদের কাছে দোয়া চাই, কারণ আমার লাইভ আড্ডাতে এটাই কারণ যে আমি আজকে আমার বাড়িতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বাড়িতে ডিপ টিউবওয়েল বসাতে পারছি। এই আর কি। এই যে এখানে হচ্ছে ইনি হচ্ছে মিস্ত্রি হায়দার মামা। ও মামা, ও হায়দার মামা, হ্যাঁ এই যে হায়দার মামা, thank you Haider মামা। হায়দার মামা খুব ভালো মানুষ, তিনি তারই সাইড এটা, মানে তার এই টাওয়ার, এই যে মাল সামানা সব তার, সেই কন্ট্যাক্ট নিয়েছে। সো সকলে কমেন্ট করেন ভাই ও বোনেরা, আমি সকলে কমেন্টে রিপ্লাই করবো অবশ্যই। ভাইয়া সবসময় দোয়া করি আপনার জন্য। Thank you so much Sohel, thank you so much, thank you so much, thank you so much. আমি সকলের কমেন্ট প্রার্থনা করছি, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন প্লিজ। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, সবাই কমেন্ট করবেন, সবাই দোয়া করবেন যেন আমি সকলকে যেন পানি খাওয়াতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আপনাদের ভালোবাসার কাছে আমি চিরঋণী। আপনারা যেইভাবে আমাকে ইউটিউবে সাপোর্ট করতেছেন, সত্যি আমি গর্বিত, আমি অনেক হ্যাপি। আজ দেখতেই পাচ্ছেন যে আমি চলে এসেছি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা রাজ। যারা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছেন লাইভ আড্ডাতে, আমি যে কারণে আজকে লাইভ আড্ডাতে এসেছি, প্লিজ সবাই একটু আজকে থাকবেন। আমি যে কারণে এসেছি সেটা হচ্ছে আমার বাসায় ডিপ টিউবওয়েল বসাচ্ছি। যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আর অফকোর্স সরি বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ চলতেছে, আসলে নেটওয়ার্কে খুব প্রবলেম দিচ্ছিল, সো সেই কারণে I am extremely sorry, সকলকে সরি জানাচ্ছি। Thank you so much সকলে আমাকে একটু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আবার লাইভ আড্ডাতে। Thank you so much, thank you so much. সকলে আমার লাইভ আড্ডাতে লাইক দিবেন। আমি সোহানকে, জ্যোৎস্নাকে, আমি আরও অনেককে, জুইকে, আবির হোসেন ভাই প্লাস সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভ আড্ডাতে, প্লিজ সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন প্লিজ সবাই। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভ আড্ডাতে, প্লিজ সবাই চলে আসবেন। Thank you so much সকলকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমি আর আজকে বাড়িতে আমার কল বসাচ্ছে, সেটার জন্য আমি সবার কাছে দোয়া প্রার্থনা, মানে কলের শেষের দিন আজকে যে ডিপ টিউবওয়েল বসাচ্ছে, টিউবওয়েলের শেষের দিন। এই যে এক ভাই আছে, পাগলা ভাই, পাগলা ভাই, পাগলা ভাই, এই যে রাকিবের নাম। সো এরা সবাই টাওয়ারে। Thank you so much. উপরে দুজন, নিচে তিনজন কাজ করতেছে, একজন পাইপ নিয়ে যাচ্ছে, আর যার সাইড যার কাজ সে হচ্ছে যেখান থেকে করতেছে। সো সকলে আমার এই ডিপ টিউবওয়েল বসানোর জন্য সকলে দোয়া করবেন। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ভিজিট করে আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইভ আড্ডা ভালো লেগে থাকলে অফকোর্স শেয়ার করে দেবেন। Thank you so much. আমি নতুন যারা আমার লাইভ আড্ডাতে জয়েন হয়েছেন, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ভাই বোনেরা, অফকোর্স আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। ডিপ টিউবওয়েল বসাচ্ছি প্রায় 900 ফিট গভীর থেকে আমাদের এই পানিটা আসবে, ডিপ টিউবওয়েলের পানি। সো প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে এই ছেলেটা খুব ভালো কাজ করে, এর নাম হচ্ছে নাইম। এই ভাইটা নতুন আজকে আসছে, আজকে শেষের দিন। সো আজকে আমাদের পাইপটা লরিং হবে। সো মানে পাইপটা ওই এই যে যেখান থেকে পাইপটা উঠতেছে, সো এই যে খুলতেছে, এটা আবার এই উপরটা জোড়া দিবে, দিয়ে আবার উঠাবে। প্রায় 45-46টা, 45 থেকে 46টা পাইপ উঠাবে। সো প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আড্ডাতে জয়েন হবার জন্য। যারা নতুন আমার লাইভ আড্ডাতে জয়েন হয়েছেন বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. আমি সকলের প্রতি ভালোবাসা কাম্য করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর টাচ স্ক্রিনে ডাবল টাচ করেন প্লিজ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো টাচ স্ক্রিনে ডাবল টাচ করেন। আমাদের বাসার ডিপ টিউবওয়েলের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভালো পানি খেতে পারি এবং প্রতিবেশী সবাইকে খাওয়াতে পারি, আমার খুব ইচ্ছা ছিল। সো প্লিজ সবাই দোয়া করবেন, প্লিজ সবাই দোয়া করবেন। আর এটা বসাতে প্রায় অনেক বেশ কিছু টাকা খরচ হয়েছে, প্রায় 1,13,000 টাকা হয়তোবা, মেবি এটা বলতে হয় না তবুও বলতেছি, আপনারা বসাবেন। সো প্লিজ ডিপ টিউবওয়েল পানি তো অনেক সময় সব পাশাপাশি থেকে আনা যায় না, নিজেরটা থাকা আসলে খুব জরুরি। সো প্লিজ সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের পরিবারের জন্য, যেন আমরা ভালো কিছু করতে পারি। Thank you so much সকলকে। Thank you so much, thank you so much. আমার বাসায় ডিপ টিউবওয়েলের জন্য সবাই দোয়া করবেন। উইন্স মেশিনের আওয়াজ হচ্ছে, যে মেশিনটার আওয়াজ হচ্ছে সেটা হচ্ছে এই পাইপটা উঠাচ্ছে, ভিতরে প্রায় 46টা পাইপ, লোহার পাইপ। সো বুঝতেই পারছেন কতটা ওয়েট, কতটা ভারসাম্য টেনে নিয়ে আসতেছে সেই 900 ফিট গভীর থেকে। বুঝতেই পারেন আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি সবকিছু আমরা সকলেই জেনে থাকি। সো প্লিজ সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আমার লাইভ আড্ডাটি যদি ভালো লেগে থাকে অফকোর্স শেয়ার করে দিবেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি আমি যেন ভালো এটার পানি সবাইকে খাওয়াতে পারি। Thank you so much সকলকে আমার লাইট আড্ডাতে জয়েন হবার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অফকোর্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর টাচ স্ক্রিনে ডাবল টাচ করলেন না, সো অনেকে এসেছেন, so thank you so much. সবাই ভালো থাকবেন। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন ছাতা, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি।
সবাইকে জানাই বৃষ্টি ভেজা গোধূলি বিকেলের শুভেচ্ছা। সো সবাই ভালো থাকবেন। আমি বাংলাদেশেরই ছেলে, আমি খুলনা থেকে বলতেছি। So thank you so much, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, thank you so much.